আমার আজকের রেসিপি ঝুরি বাদাম। মেলায় দেখবেন এইরকম ঝুরি বাদাম পাওয়া যায় আর খেতে ভীষণ ভালো লাগে। বানানো কিন্তু এই ঝুরি বাদামগুলো খুবই সহজ। আপনারা খুব সহজেই বাড়িতেই এই ঝুরি বাদামগুলো বানিয়ে নিতে পারবেন। আর এই ঝুড়িগুলো বানাতে কোনো রকম ছাঁচ বা মেশিন কিছুই লাগবে না, খুব সহজেই আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। দোকান থেকে কিনে খেলে অনেক সময় চিটা গন্ধ হয়ে থাকে, বাড়িতে কিন্তু আপনারা খুব সহজেই অনায়াসেই বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে আমার আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। ঝুরি বাদাম বানানোর জন্য প্রথমেই লাগছে আমাদের বেসন। এখানে আমি 200 গ্রাম মতন বেসন নিয়েছি। সামান্য একটু রঙের জন্য হলুদ দিয়ে দিচ্ছি আর খুব সামান্য দিয়েছি লবণ। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। প্রথমে কিন্তু জলটা বেশিভাবে দেবেন না, তাহলে ব্যাটারটার ঘনত্বটা ঠিক বুঝতে পারবেন না। অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আমি যেই ছোট গ্লাসটা মেপে নিয়েছি সেই গ্লাসের 2.5 গ্লাস মতন জলের এখানে প্রয়োজন হয়েছিল। প্রথমে হাতে করে ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি, তারপর একটু হ্যান্ড ওয়াশের সাহায্যে ভালো করে আবারও ফেটিয়ে নিচ্ছি। তাহলে বেসনের মধ্যে যদি কোনো রকম দানাভাব থেকে থাকে সেটাও কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। আর এই বেসনের ব্যাটারটাকে যত বেশি ভালোভাবে ফেটানো যাবে ততই কিন্তু ঝুরি ভাজাগুলো খেতে ভালো হবে। ঢেকে কিছুক্ষণ সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি একটা বোতল নিয়েছি আর এর ছিপিটাকে আমি ছোট ছোট করে ছিদ্র করে নিয়েছি। আমি কিন্তু আগেই বলেছি আপনাদেরকে এই ঝুড়িগুলো বানাতে কোনো রকম মেশিনের প্রয়োজন পড়বে না, খুব সহজেই কিন্তু এই ঝুড়িগুলো বোতল দিয়েই বানানো যাবে। চলুন কিছুক্ষণ ব্যাটারটাকে রেখে দিয়েছিলাম, ততক্ষণে ব্যাটারটা কিন্তু আরও সুন্দরভাবে স্মুথভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। আবারও কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নিলাম। তারপরে ব্যাটারটাকে সম্পূর্ণ আমি বোতলের মধ্যে আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। আরও একটু সুবিধার জন্য কিন্তু আর একটা ছিপি আপনারা পাশেই তৈরি করে রেখে দিতে পারেন। আর অবশ্যই ছিপির ছিদ্রগুলো একটু ছোট ছোটই তৈরি করবেন। ব্যাটারের ঘনত্বটা আশা করছি আপনারা দেখেই বুঝতে পেরে গেছেন কীরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। চলুন এবার আমি ভেজে নেব। প্রথমে তেলটাকে হাই হিটে ভালো করে গরম করে নিয়ে তেলটাকে আমি মিডিয়াম আঁচ করে দিয়েছি। তারপরে বোতলটাকে এইরকমভাবে ঝাঁকিয়ে একটু প্রেস করলেই দেখবেন খুব সরু সরুভাবে ব্যাটারটা তেলের মধ্যে পড়ে যাচ্ছে। আর দেখুন কতটা সুন্দরভাবে ঝুড়িগুলো তৈরি হয়ে গেছে। আর খুব বেশিক্ষণ কিন্তু ভাজতে লাগে না, খুব তাড়াতাড়ি ঝুড়িগুলো তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও যদি ভালো লাগে আপনারা বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। এই একইভাবে সমস্ত ঝুড়িগুলো আমি ভেজে নিচ্ছি। আর এই ঝুড়িগুলো বানাতে কিন্তু খুব একটা অসুবিধা হয় না, আপনারা খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। 15 থেকে 20 সেকেন্ডের মধ্যেই কিন্তু এই ঝুড়িগুলো ভাজা হয়ে যায়, খুব বেশিক্ষণ সময়ও লাগে না। আর ঝুড়িগুলো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, যেমনই দেখতে সুন্দর লাগে খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর খুবই মুচমুচে হয়। আর দোকান থেকে কিংবা মেলায় কিনে দেখবেন অনেক সময় কিন্তু চিটা গন্ধ হয়ে থাকে। আর এইগুলো যদি বাড়িতে বানিয়ে আপনি রেখে দেন অনেকদিন পর্যন্ত রেখেও কিন্তু খেতে পারবেন। এই একইভাবে সমস্ত ঝুড়িগুলো আমি ভেজে নিচ্ছি।
আমার আজকের এই রেসিপিটি যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। দেখুন ঝুড়িগুলো কত সুন্দরভাবে ভাজা হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এরকম শুধু শুধু খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আরও একটু দেখতে ভালো এবং স্বাদের জন্য আমি এখানে বেশ কিছুটা কাঁচা বাদাম ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাদামটা নাও দিতে পারেন, যারা বাদাম খেতে পছন্দ করেন না তারা কিন্তু বাদামটা দেবেন না। শুধু ঝুরি ভাজা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। বাদামগুলোকে ভেজে আমি ঝুরি ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। আর কিছুটা আমি কারি পাতা ভেজে নিচ্ছি। যারা কারি পাতা খেতে পছন্দ করেন না তারা কিন্তু এটা স্কিপ করে যাবেন। তবে বলে দিই, কারি পাতা ভাজবার সময় গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই অফ করে দেবেন। যতটুকুন তেল গরম ছিল তারই মধ্যে কিন্তু কারি পাতাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায়। কারি পাতাগুলো ভেজে আমি দিয়ে দিলাম ঝুরি বাদামের মধ্যে। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বন্ধুরা চাট মশলা, লঙ্কার গুঁড়ো এগুলোও দিতে পারেন। তবে আগেই যেহেতু সামান্য আমি লবণ দিয়েছি, লবণটা কিন্তু বুঝেই দেবেন। সামান্য বিট লবণ, চাট মশলা কিংবা জলজিরা এগুলো কিন্তু এখানে দিতে পারেন। তবে কোনো কিছু না দিয়েও কিন্তু খেতে বেশ ভালো লাগে। দেখুন কতটা মুচমুচে হয়েছে, দেখে কিন্তু আপনারা সেটা বুঝতেই পারছেন। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন।
আজকের মতন এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে।